Hello friends, welcome back to my channel Astro Katha. This is astrologer Vedanshi Shastri Bina. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং শান্তিতে আছেন। আপনার আপনাদের প্রত্যেককেই আমার ছোট্ট প্রিয় ভালোবাসার ইউটিউব চ্যানেল অ্যাস্ট্রোকথায় স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব কৃষ্ণ কালী এক। কিন্তু কৃষ্ণ বড় না কালী বড়, আর সত্যিই কি কৃষ্ণ কালী এক? তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের সঙ্গে ডিসকাস করব। তার আগে একটা কথা বলি, যদি আমার কথা ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার ইউটিউব অ্যাস্ট্রোকথা চ্যানেলের সঙ্গে থাকবেন। একটা সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার অবশ্যই করবেন। যদি চ্যানেলে নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার ফেসবুক পেজের সঙ্গেও থাকবেন, ফেসবুক পেজ অ্যাস্ট্রোকথা। তো বন্ধুরা, ফিরে যাই আজ আমাদের আলোচ্য বিষয় কৃষ্ণ ও কালী, কার শক্তি বড়? না বন্ধুরা, এইভাবে কিন্তু বলা যায় না কে কৃষ্ণ বড় না কালী বড়, কৃষ্ণের শক্তি বেশি না কালীর শক্তি বেশি, এইভাবে কিন্তু বলা যায় না। কারণ এ সবই হচ্ছে সাধ্য সাধনার ব্যাপার। কৃষ্ণ এবং কালী উভয় দেব বা দেবী আমাদের হিন্দু ধর্মের কিন্তু একটা জাগ্রত দেব বা দেবী বা দেবতা। তো প্রত্যেকই আমাদের, প্রত্যেকটা দেবদেবী আমাদের পূজ্য। আমরা সনাতন ধর্মে প্রথমত জানতে হবে তেত্রিশ কোটি দেবদেবীকে আমরা আরাধনা বা পূজা করি কোথাও না কোথাও। তো বলতে পারেন যে তেত্রিশ কোটি দেবদেবীর তাহলে কেন পূজা করা হয়? আসলে আমাদের হিন্দু ধর্মে ঈশ্বরের রূপ এই জন্য সৃষ্টি করা হয়েছে, আমাদের মানুষ আলাদা, আমরা আমাদের মেন্টালিটি আলাদা, ভালো লাগা মন্দ লাগা, চিন্তা ভাবনা, ভালোবাসার জায়গা, কল্পনা শক্তি সব কিছুই আলাদা। তাই আমরা যেহেতু আলাদা, তো আমাদের প্রত্যেকের সে আলাদা আলাদা শক্তির কথা ভেবেই কিন্তু আলাদা আলাদা দেব বা দেবীর মূর্তি প্রতিষ্ঠিত হয়েছে কল্পনায়। আর তাছাড়া সর্ব উপরে কিন্তু সেই নিরাকার ব্রহ্মাণ্ড, নিরাকার শক্তি। কিন্তু নিরাকার শক্তিকে তো সাধনা করতে সবাই পারে না, অত সোজা নয়। তাই সামনে যদি কোনো একটা মূর্তি থাকে যে আপনার প্রিয়, তাহলে তা তার মাধ্যমে আপনি যে শক্তি সাধনা করবেন বা আপনি যেটা চাইবেন, খুব সহজেই ঈশ্বরের শক্তির প্রাপ্তি আপনার ভিতরে নিয়ে আসতে পারেন, মানে প্রাপ্তি ঘটবে। তো সেই জন্যেই ধরুন আপনি যদি কাউকে ভালোবাসেন, আপনার খুব প্রিয় মানুষ হয় ভালোবাসার, তাহলে নিশ্চয়ই আপনি তাকে বেশি ভালোবাসবেন, তাই তো? তো ঠিক দেবদেবীরও সেই জন্যই কল্পনা করা। কেউ শিব ভালোবাসে, কেউ কালী, কেউ কৃষ্ণ, কেউ রাম। তো এই যে আমাদের আলাদা আলাদা চিন্তাভাবনা, আলাদা আলাদা ভালোবাসার জায়গা থেকে আমরা নিজেদের পছন্দ মতো মূর্তিকে পুজো করে থাকি, কল্পনা করে থাকি, আরাধনা করে থাকি। কিন্তু বিশ্বাস করুন বন্ধুরা, শাস্ত্র বলছে যে কোনো এক দেব বা দেবীকে যদি পুজো করা হয় তাহলে সেই সমস্ত দেবদেবীকেই পুজো করা হয়। তো আপনি প্রথমেই বেছে নিন যে আপনার কোন দেব বা দেবীকে ভালো লাগছে। প্রথমে জানুন আপনার কুল দেবতাকে।
তারপরে জানুন আপনার আরাধ্যা দেবদেবীকে। কুলদেব দেবতা বা দেবী বা আরাধ্যা দেবদেবী কিন্তু এক নাও হতে পারে, কিন্তু আপনি যে দেবদেবীকে আরাধনা করতে যান, আপনার কিন্তু প্রথমে কুল দেব বা দেবতাকে আপনাকে সন্তুষ্ট করতে হবে। তারপর গিয়ে আপনার আপনার নিজের পছন্দের মতো আরাধ্যাকে আপনি আরাধনা করবেন। তো অবশ্যই আপনি আরাধ্যাকে আরাধনা করবেন, কারণ তাকে আপনি ভালোবাসেন। তার কাছে গিয়ে আপনি সার্বিক মঙ্গল কামনা করবেন, আপনার নিজের কথা বলবেন, কিছুক্ষণ বসুন। ঠাকুর ঘরে যাওয়ার মানেই কিন্তু শুধু পুজো দিয়ে চলে আসা নয়, ঠাকুরের সংস্পর্শে থাকা, বসা, নিজেকে সমর্পণ করা, আপনি কি করতে যাচ্ছেন, কি ভাবছেন, সেই প্রত্যেকটা কথা সেই দেবদেবীর কাছে, আপনার আরাধ্যার কাছে আপনি বলবেন, তার কাছ থেকে পরামর্শ চাইবেন। আপনি ভক্তি যদি করেন, ভালোবাসেন, আপনার ভক্তি, প্রেম, ভালোবাসায় আপনি স্নান করান ঈশ্বরকে, ভক্তি রসে ডুবিয়ে দিন। আপনার কুম্ভ মেলায় গিয়ে স্নান করে কিছু হবে না, গঙ্গা স্নান করে কিছু হবে না, যদি কিনা আপনার ভিতরের থেকে পরিষ্কার না হয়, আপনার ভিতরের শক্তিটাকে আপনি জাগ্রত না করেন, ভিতর থেকে যদি আধ্যাত্মিকতা বা স্পিরিচুয়ালিটি যাই বলুন, সেটা যদি আপনি না নিয়ে আসুন, আপনি আপনার নিজেকে ভিতর থেকে জাগান, মন্দিরে যান, না হলে তো দেবদেবীকে আপনি বাতাসা, নকুলদানা, মিষ্টি বা আপনার সামান্য, আপনার আমার সামান্য প্রসাদ খেতে কেন আমাদের বাড়িতে, আপনার বাড়িতে দেব বা দেবী আসবেন? এই যে তারাপীঠ মন্দির, তারকেশ্বর, দক্ষিণেশ্বর, মায়াপুর বা আরও বিভিন্ন জায়গায় যে সমস্ত বড় বড় তীর্থস্থানে মন্দিরে যেমন সবসময় পুজো দেয়া হয়, মানে পঞ্চব্যঞ্জ দিয়ে, তো সেখানে না গিয়ে আপনার আমার ঘরে কেন আসবে? গৃহটাকে মন্দির করে তুলুন বন্ধুরা, গৃহ মন্দির, এবং তারপরে এই বাড়িতে মন্দির প্রতিষ্ঠা করুন, আরাধ্যাকে নিয়ে আসুন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, ভক্তি, প্রেম, ভালোবাসা দিয়ে তাকে ভরিয়ে দিন। আপনি এক্ষেত্রে একটা কথা বলি, নতুন নতুন নবযৌবনা যারা, তারা যখন প্রেমে পড়ে, যে আকুলি ব্যাকুলি তাদের ভিতরে থাকে, সেই আকুলি ব্যাকুলি, সেই ভালোবাসা, সেই নির্ভরতা, সমস্ত কিছু দিয়ে আপনি আপনার আরাধ্যাকে ভালোবাসুন, তবেই দেখবেন সে শক্তিশালী হয়ে উঠেছে এবং তার শক্তি আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। তো কৃষ্ণ শক্তি বেশি না কালীর শক্তি বেশি, এটা কিন্তু সহজে সাধারণভাবে বলা যায় না। দুজনেই আমাদের হিন্দুদের পূজ্য দেব বা দেবী এবং আমরা প্রত্যেকেই শক্তিশালী মনে করি। কৃষ্ণ, শ্রীকৃষ্ণ গীতাতে আছে যে বিশ্বরূপ দেখিয়েছিলেন, যা আর কোনো দেবদেবী দেখাতে পারেননি। আবার কৃষ্ণ কিন্তু দেবকীর গর্ভে জন্মগ্রহণ করেছিলেন, মানে অষ্টম অবতার কিন্তু বিষ্ণুর কৃষ্ণ, কিন্তু দেবকী একটা মানুষ শরীর ছিল, মানুষ শরীরে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তো মানুষ হলেন তিনি অসুরকে দমন করবার জন্যে। আর কৃষ্ণেরই মানে জায়গায় যে কন্যা সন্তানকে রাখা হয়েছিল সে কিন্তু যোগমায়া, সেই যোগমায়া হলেন কালী। কালী হলেন কালকে গ্রাস করে।
মৃত্যু ওকে তিনি মানে ধ্বংস, মৃত্যু, সৃষ্টি সমস্ত কিছুই কালীর হাতে। কালী ভীষণ কালো বর্ণের, জিভ বের করা এবং মুন্ডমালায় সুসজ্জিত একটা বিচিত্র ভয়ঙ্কর মূর্তি কালীর। তিনি শক্তিশালী, যেখানে সমস্ত দেবতারাই পারেন না সেখানে কালী সমস্ত কিছু পারেন। পৃথিবীকে চালনা করছেন কালী, আর কৃষ্ণ হচ্ছেন রাধার প্রেম, ভালোবাসা, কৃষ্ণর ভক্তি, ভক্তি প্রেমেই হচ্ছেন কৃষ্ণ আবদ্ধ। এবং কৃষ্ণের ময়ূরপুচ্ছ শোভিত এবং বাঁশরি হাতে, বাঁশরি নিয়েই কৃষ্ণ থাকেন। তো কৃষ্ণকালীর চেহারা আলাদা, কৃষ্ণকালীর পূজ্য দ্রব্য আলাদা, কৃষ্ণকালী আলাদা আলাদা, কিন্তু কৃষ্ণকালী যে এক ভাবে আমরা পুজো করি সেটা হলো কৃষ্ণকালীর একটা যৌথ মিলিত শক্তি, অর্থাৎ সম্মিলিত রূপকে আমরা পুজো করি, সেটাই হলো কৃষ্ণকালী। তো সেই কৃষ্ণকালী যদি নীল বর্ণের হয়, গাঢ় নীল বর্ণের, এবং তার হাতে বাঁশরি থাকবে, ময়ূরপুচ্ছ শোভিত হবে, সেটাই, এবং কালীর চেহারাই হবে, সেটাই কৃষ্ণকালী। তো আপনি ভক্তি দিয়ে ভালোবাসায় যে মূর্তিকেই আপনি পুজো করবেন সেই মূর্তিই শক্তিশালী উঠবে। এবং প্রত্যেকটা দেবদেবীর কাছেই কিন্তু তার নিজ নিজ স্বয়ং সম্পূর্ণ শক্তি আছে। বন্ধুরা, আমরা জানি এক শক্তিকেই যদি আরাধনা করা হয় তাহলে কিন্তু সবথেকে বেশি শক্তি তাড়াতাড়ি মানে শক্তি নিজের ভিতরে আসে। আমরা যখন বিভিন্ন দিকে মন দিই তখন যেমন মনটা দিতে পারি না ঠিক সঠিকভাবে, তেমনি যখন আপনি আপনার আরাধ্যা যদি কেউ একজন হয় তাহলে তাকে মন দিতে পারবেন ঠিকভাবে, কিন্তু অনেক দেবদেবী থাকলে কিন্তু মন দিতে পারবেন না। তাই আপনাদের নির্বাচন করতে হবে কে আগে আপনার আরাধ্যা, এবং যাকেই আরাধ্যা হিসাবে আপনি কল্পনা করবেন সেই কিন্তু আপনার শক্তিশালী হয়ে উঠবে। তো বন্ধুরা, এই ক্ষেত্রে কৃষ্ণকালীর একটু তত্ত্ব যা শাস্ত্র বলছে সেটা আমি আপনাদের সঙ্গে আলোচনা করি। হিন্দু ধর্মে পূজিত হন দুই দেবী, কৃষ্ণ এবং কালী, দুজনেই জাগ্রত। কৃষ্ণ হলেন বিষ্ণুর বিষ্ণুর অষ্টম অবতার এবং রাধার প্রেম ও সৌন্দর্যের প্রতীক, যেটা আগেই বলেছি। তবে শ্যাম বা নীল বর্ণের হিসাবে কল্পনা করা হয় কৃষ্ণকে। অন্যদিকে কালী একজন উগ্র দেবী, যিনি ধ্বংস ও পরিবর্তনের প্রতীক এবং সাধারণত কালো বা গাঢ় নীল বর্ণের চিত্রিত তিনি। কৃষ্ণ সাধারণত ময়ূরপুচ্ছ শোভিত বাঁশি হাতে তিনি প্রেম, ভক্তি, ঐশ্বর্য, আনন্দের প্রতীক। আর কালী মুন্ডুমালা পরিহিত, জিভ বের করা ভয়ঙ্কর রূপে চিত্রিত। তিনি শক্তি, সাহস এবং সময়ের প্রতীক শাস্ত্রে বলা হয়। কৃষ্ণ দেবকীর গর্ভে জন্মগ্রহণ করেছিলেন, আমি আগেই বলেছি, এটা শাস্ত্রের উবহু কথা আমি আপনাদের সঙ্গে বললাম। এবং আর সেই যোগমায়া যদি মানে কালী হয়, তাহলে কালী কৃষ্ণ কোথাও বোন ভাই বোন সম্পর্কের হয়ে গেলেন। আমি বলছি না কিন্তু বন্ধুরা, শাস্ত্র বলছে এই কথা। তো বন্ধুরা, কালী কৃষ্ণ কারোর শক্তি বেশি এ কথা কিন্তু সহজে বলা যাবে না, অসম্ভব বলা। আপনার আরাধ্য যেই হোক না কেন তিনিই শক্তিশালী, তার নিজ নিজ গুণে তিনি শোভিত। তো আপনি আপনার পছন্দের দেবদেবীকে নির্বাচন করুন এবং তাকেই আরাধনা করুন, তার কাছে যান, সারেন্ডার করুন, তার মন্ত্র জপুন। সবথেকে বড় কথা, জপ তপ মন্ত্র এগুলো তো সাধন পথের একটা বিষয় আছে। আরাধনা, স্পিরিচুয়ালিটি কিন্তু অতটা সহজসাধ্য নয় যে আজকে স্পিরিচুয়ালিটি করলাম আর সেটা হয়ে গেল, সেটা নয় বন্ধুরা। একাধিক দিন, দীর্ঘদিন, অনেক বছর, যুগ যুগ ধরে অনেক ক্ষেত্রে সাধনা করতে হয়েছে। তো আমরা তো সাধারণ মানুষ, যুগ যুগ ধরে আমরা সাধনা করব এটা সম্ভব নয়। তাই আমাদের পূর্ব জন্মের থেকে কিন্তু সাধনা আমাদের সঙ্গে আসে। যারা এই অল্প বয়সে জন্মের পরেই দেখবেন দেবদেবী ভক্ত হয়ে যায়, তারা কিন্তু অবশ্যই পূর্বজন্মের থেকে সেই সাধনা সঙ্গে নিয়ে আসেন। তো বন্ধুরা, সাধনা করুন, কেউ ছোট নয়, কেউ বড় নয়, সব আমাদের মনের কাছে। আমরা যাকে ভালোবাসবো, ভক্তি রসে ডোবাবো, যার যাকে আমরা অন্তর থেকে ভালোবাসবো, মানে আপনার আরাধ্যা বা আরাধ্য কিন্তু শুধু আপনার ভক্তি দেখে, আপনার ভালোবাসা দেখে। শাস্ত্রে কোথাও বলছেন যে দেবদেবী কিন্তু স্বর্গে থাকেন না, দেবদেবী থাকে মানুষের মাঝখানে, তার ভক্তদের কাছে। ভক্ত কিভাবে তাকে রাখছে, কিভাবে ভালোবাসছে। আপনি মন্ডা মিঠাই কতটা পঞ্চব্যঞ্জন দিলেন সেটা কিন্তু বড় কথা না, আপনি আপনার অন্তরের পঞ্চব্যঞ্জন কতটা দিলেন তাকে, অন্তর থেকে কতটা তাকে ভক্তি রসে তাকে ভরিয়ে দিলেন, সেই দেখেই কিন্তু আপনার কাছে, আপনার গৃহ মন্দিরে, আপনার বাড়ির মন্দিরে, আপনার ঠাকুরের স্থানে ঠাকুর থাকবে। ঠাকুরকে নিজের পরিবারের একজন করুন, ঠাকুরকে ঠাকুরের শ্রীচরণে নিজেকে সমর্পণ করুন, ভালোবাসায় বাঁধুন, ভক্তিতে বাঁধুন। তো বন্ধুরা, আজ এইটুকু। যেতে যেতে বলবো, যদি আমার কথা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক প্লিজ কিন্তু করবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনাদের একটা লাইক পেলে কিন্তু আমার কাজ করতে সুবিধা হয়। আর বলার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই মার্জনা করবেন, কারণ মিস্টেক হতেই পারে বলতে গিয়ে। আর অ্যাস্ট্রোকথা চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন হলে, শেয়ার করবেন একটু প্লিজ আপনাদের পরিচিত মহলের মধ্যে, তাহলে হয়তো আমার চ্যানেলটা আপনাদের চ্যানেল হয়ে উঠবে, আপনাদের প্রত্যেকের কাছে পৌঁছে যাবে। আপনাদের ভালোবাসা পেলে, আপনাদের সহানুভূতি আশীর্বাদ পেলে আমি নতুন নতুন কাজ করতে উৎসাহ পাবো। যারা আমার চ্যানেলে বড়রা আছেন, দাদু, ঠাম্মা, কাকা, জেঠু, মানে মা বাবার বয়সী, তাদের প্রত্যেককেই আমার সশ্রদ্ধ বিনম্র প্রণাম এবং ছোটদের আমার ভালোবাসা ও আমার সমবয়সীদের বন্ধুত্বপূর্ণ প্রীতি ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, নেক্সট পর্বে আবার দেখা হবে। আপনারা সবাই ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন।